আর প্রথমে আল্লাহ শুক্রিয়া জানাই গতকাল বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ যে আদালত আমাদের সে আদালত বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন সংক্রান্ত যে হাইকোর্টের একটি রায় ছিল সেই রায়টি রিভিউ পিটিশন রিভিউ আপিল যে রিভিউ না সরি এটা আপিল ছিল আপিল সিভির আপিল শুনানি হয়েছে সে প্রেক্ষিতে মহামান্য আদালত এটি রায় দিয়েছে সে রায়ে নির্বাচন কমিশনকে বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধন রেস্টুর করা এবং পূর্বের অবস্থায় ফিরিয়ে দেয়া অর্থাৎ তেরো সালে যে রায়টা হাইকোর্ট দিয়েছিল এটা বাতিল করেছে এবং নির্বাচন কমিশনকে আদেশ দিয়েছে জামাতের নিবন্ধন এবং তার প্রাসঙ্গিক যত বিষয় আছে সব কিছু পূর্বের অবস্থায় নিয়ে যাওয়া অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামী তেরো সালে রায়ের পূর্বে যেভাবে নির্বাচন কমিশনের নিবন্ধিত দল ছিল বিগত ফেসির সরকার অন্যভাবে সেটা কেড়ে নিয়েছিল আমরা সে অধিকারটা পেয়েছি এ আদেশের মধ্য দিয়ে আদালত এখানে ন্যায় বিচারের পরিচয় দিয়েছে আলহামদুলিল এবং নির্বাচন কমিশনকে যেহেতু আদেশ দিয়েছে সেই কারণে আমরা দলের পক্ষ থেকে আমরা ছয়জন আমি হামিদুর রহমান আজাদ আমাদের স্টেন্ট সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এসান মাহমুদ জুবাইর প্রসার সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর আকন আমাদের নির্বাহী মোবারক হোসেন কর্মবরসদ অ্যাডভোকেট জসিমুদ্দিন সরকার এবং আমাদের যিনি অ্যাঙ্গেজ লয়ার ছিলেন এবং তিনি জামায়াত ইসলামের ঢাকা সিটির মল্লিস্বরের মেম্বার অ্যাডভোকেট শিশির মনির আমরা এই ছয়জন এসেছিলাম ইলেকশন কমিশনের চিফ ইলেকশন কমিশনের নেতৃত্বে ফুল কমিশনের সাথে আমাদের মিটিং হয়েছে সিনিয়র সচিবও সেখানে ছিলেন এবং ডিপার্টমেন্টের যিনি দায়িত্বপ্রাপ্ত উনিও ছিলেন এই মিটিংয়ে এই আদালতের রায় এক্সিকিউশনের ব্যাপারে যে আমরা আবেদন করেছি ইলেকশন কমিশনের কাছে সেটার ওপরে ডিসকাশন হয়েছে সে প্রেক্ষিতে ওনারা আমাদেরকে পজিটিভলি রেসপন্স করেছেন এবং অফিসিয়াল প্রসেসির যতটুকু সময় লাগে ভেরি আর্লি এস পসিবল এটা দ্রুত ওনারা কার্যকর করবেন বলে আমাদেরকে পজিটিভলি জানিয়েছেন এবং আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি এবং এটা বিলম্ব না করে দ্রুত যাতে কার্যর করে আর দেশ জাতি সবাই এটার দিকে তাকিয়ে আছে এটার সাথে কোটি কোটি মানুষের আবেগ অনুভূতি জড়িত তার সাথেও বড় কথা হচ্ছে আদালত যে আমাদের অধিকার ফিরিয়ে দিয়েছে এটা আমাদের রাইট এই রাইটটাই আমরা পেতে চাই আমরা ইলেকশন কমিশন সেটা করবেন এই আস্থা রেখেই আমাদের আলোচনা শেষ করেছি ধন্যবাদ আপনারা লক্ষ্য করেছেন আদেশের মধ্যে বলা হয়েছে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া সেখানে জামায়াত ইসলামী যেমন আমি আটশালে ইলেকশন করেছি নবম সংসদে ইলেকটেড মেম্বার অফ পার্লামেন্ট ছিলাম তা আমি তো দাড়ি পাল্লা নিয়েই করেছি তাহলে আদেশের আজ পর্যন্ত হাইকোর্ট যে অন্যায় আদেশটা দিয়েছিল যে আদেশটা বাতিল হয়েছে সুপ্রিম কোর্টে সেখানে তো প্রতীক সহই ছিল সুতরাং এখানে তো এটা আদালতের আদেশ এখানে ওনাদের তো না দেওয়ার কিছু নাই না বলার কোনো কিছু নাই এটা ওনার বলেও নেই সেটা এটা বলার সুযোগই নেই আদালতের বিরুদ্ধে কি বল ইন্টিগ্রাল পার্ট জি ধন্যবাদ এই তফসিলে যে প্রতীকের বরাদ্দ আছে